আচ্ছা, প্রতিদিন রোজনামচায় তোমাকে কেন লিখি? কেন লিখি কবিতা তোমার নামে? ভাবি, কেন কাঁপন হয়ে তোমার নামটা বুকের নদীতে ঢেউ খেলে যায়? কেন সকাল হতেই তোমায় ভেবে যাই? কেন মনে হয় তুমি আমার একক সঙ্গীত? কেন ঠোঁটের কোণে তোমার নামের হাসি ফোটে? কেন তোমায় ভেবে বাতায়নে গিয়ে দাঁড়াই? আমার কি আর কাজ নেই? কেন সকাল থেকে শুরু হয় দুপুরের অলস সময়, বিকেলের কোমল রোদ, অতঃপর সন্ধ্যায় সাঁঝবাতির আলোর শুধু তোমারই নাম জ্বলে? বুকের শ্রাবণে চোখের কার্নিশ বেয়ে গড়িয়ে পড়ে তপ্ত ফোঁটা, সেও তোমারই জন্যে। অতঃপর তোমায় মনে নিয়ে ঘাসের বুকে শিশিরে পা ভেজানো, নরম ঘাসের বুকে অঙ্গ বিছানো, সবুজ মটরশুঁটি বনে সর্ষে ফুলে প্রজাপতির উড়ে চলা, সবই তোমার জন্য ভালো লাগে। মনে হয় তুমি দূরে আছো, তবু তুমি কত কাছে, ঠিক এইখানে, এই বুকের মাঝখানটায়। নতুন করে বারবার প্রেমে পড়েছি তোমার, প্রেমে পড়েছি তোমার হাসির, তোমার মোহনীয় চোখের মাদকতায়। আজও, আজও আমি প্রেমে পড়ি, আমি প্রতিদিন তোমারই।